সুপ্রভাত সকলকে। আজ হলো মঙ্গলবার, ফার্স্ট জুলাই, ডক্টরস ডে। তো মা বাবার পরে যদি পৃথিবীতে ভগবানের স্থান আপনি কাউকে দিতে চান, সেটা হচ্ছে আমাদের এই ডক্টরকে দিতে হয়। কারণ ওনাদের হাতে আমরা আমাদের জীবনটা অনেক সময় সঁপে দিতে হয় এবং সেই জীবনটাকে ওনারা সুন্দর করে ফিরিয়ে দেন আবার আমাদের কাছে। তাই প্রত্যেক ডক্টরসকে জানাই অনেক শ্রদ্ধা, অনেক প্রণাম এবং অনেক অনেক আন্তরিক ভালোবাসা। কারণ পৃথিবীতে এই প্রফেশনটা এমন একটা প্রফেশন, যে প্রফেশনটা আপনি মানে চাইলে আমরা যে কেউ হতে পারি না, সরি চাইলে আমরা যে কেউ হতে পারি না। সেই প্রফেশনটা করতে গেলে যথেষ্ট যোগ্যতা থাকতে হয় এবং শুধুমাত্র শিক্ষণীয় মানে হাতে মানে হাতে কলমে শিক্ষার কথা বলছি না, আমাদের মানসিক শিক্ষারও খুব প্রয়োজন হয়। কারণ একজন ডক্টর আগে মনে প্রাণে ডাক্তার হতে হবে। ডাক্তার হতে গেলে যে ব্রতগুলো ওনাদেরকে পালন করতে হয়, যে ব্রতগুলো ওনাদেরকে বলতে হয়, সেগুলো বলার আগে নিজের মনকে খুব প্রস্তুত করতে হয়। সেটা একটা বড় ব্যাপার, সবাই সব সবাই সবটা পারে না। তো ওনাদের প্রতি সত্যি শ্রদ্ধা জানাই। ওনারা দিন রাত আমাদের জন্য যে সময় বা যে সেবাটা দিচ্ছেন, সেটা সবসময় পয়সা দিয়ে বিচার করলেও পাওয়া যায় না। তো প্রত্যেককে জানাই অনেক শ্রদ্ধা, অনেক ভালোবাসা। প্রত্যেকে ভালো থাকবেন এবং ডাক্তারদেরও সুস্থতা কামনা করি। হ্যাঁ, এবার শুরু হলো আজকের দিন মঙ্গলবার। আজকে বিপত্তারিণী ব্রত করেছি। আর আপনার আর আপনারা জানি না, আমি সকালবেলা উঠে খালি পেটে থাইরয়েডের ওষুধ না খেলে আমি চলতে পারবো না, তো আমাকে ওটা তো খেতেই হবে এমটি স্টমাকে। তো এক কাপ র চা, আমি একদম নির্জলা কোনো কিছু উপোস করতে আমাকে ডক্টর একদম বারণ করেছে। তাও আমার মেয়ে বলে গেছে, মেয়ে বলেছে মা তুমি কি ছাতুর শরবত বা কিছু খেয়ে নেবে, বেলা অবধি না খেয়ে থাকবে না। কিন্তু দেখুন, আমি তো প্রতিদিন বেলা অবধি জল খাবার খাই, অনেক দিতে হয়। সকালে দুটো বিস্কিট খাই, সেটা আজকে খাবো না, সেটা আজকে শুধুমাত্র র চাটাই খাচ্ছি। তো ঠিক আছে, পুজো জোর হয়ে যাবে, মোটামুটি একটা মতো সে হয়ে যাবে, তো তারপরে তো জল খেতেই পারবো। তো আমাদের এখানে সামনে একজনের বাড়িতে উনি ব্রত করেন এই সমস্ত ব্রতীদের নিয়ে। তো আমাদের কিছুই করতে লাগে না, কিছু করতে উনি মানে ওই তেরোটা ফল তেরোটা ফুল এরকম নিয়ে যেতে লাগে না, উনি সেগুলো করেন, সেগুলো প্রত্যেকের নামে নামে উনি সেগুলো করেন। আমি কি আমি আমি বেসিক্যালি সবাই যা করে জানি না, আমি তো বেসিক্যালি গিয়ে মূল্য ধরে দিয়ে দিই। কারণ অনেক সময় দেখেছি যে ফল নিয়ে গেলে বা মিষ্টি নিয়ে গেলে উনি আবার ফেরত দিয়ে দেন। আর প্রসাদ তো সেটাই যেটা সবার মধ্যে বিতরণ হয়ে যায়। তো ঠাকুরকে নিজেদের পরিবারের উদ্দেশ্যে একটা মূল্য ধরে দিয়ে দেবো ঠাকুরমশাইকে। আর ওখানে গিয়ে পুজোটা দেবো, অঞ্জলি দেবো। পুজোটা খুব ভালো হয়, ভীষণ ভালো হয়, মানে সমস্ত কিছু খুব সুন্দর নামগোত্র দিয়ে বাড়ির প্রত্যেকের যেটা পুজো আর কি আমরা চাই সেই পুজোটা আমরা ওখানে গেলে দিতে পারি। তো দিয়ে যাবো, ওখানে যাওয়ার কথা মোটামুটি এগারোটা নাগাদ, আমি এখন মোটামুটি দশটা বাজে আমি তৈরি হয়ে গেছি। আর ঠাকুরকে দেবো, দিয়ে আমি বেরিয়ে যাবো, এসে ওদেরকে খেতে দেবো। কিন্তু ভাত আমি করে রেখে গেছি, তো এসে এদেরকে খেতে দিয়ে দেবো। তো চলুন এখন ফটাফট রেডি হয়ে নিই আগে।
চলুন রেডি হয়ে গেছি, পুজো দিতে যাচ্ছি। ওখানে গিয়ে যেটুকু পারবো ব্লগ করার চেষ্টা করবো, বাট চলো দেরি হয়ে গেছে আমার, অলমোস্ট সাড়ে এগারোটা বাজে, তো আমাকে তাড়াতাড়ি পৌঁছাতে হবে। চলো। এখানে যথারীতি পুজো শুরু হয়ে গেছে। এই যে ঠাকুরমশাই পুজো করছেন। আমি যেহেতু দূরে বসেছি, কারণ আমি নিচে বসতে পারিনি, গিয়ে নামগোত্র বলার পরে উঠে বসেছি, তাই মায়ের মুখটা ভালো করে, এখানে মায়ের মূর্তি আছে দুর্গার, খুব সুন্দর মূর্তিটা, ছোট্ট একটা মূর্তি সাজানো গোছানো। আর এখানে সব ব্রতীরা বসে আছে। আমি একটু পরেই উঠে পড়বো, কারণ আমি বেশিক্ষণ নিচে বসতে পারবো না, পায়ে খুব ব্যথা তো পারছি না বসতে। তো যাই হোক, নামগোত্র বলে সমস্ত কিছু সংকল্প করা হয়ে গেছে, এখন উঠে এসে বসলাম। আর এই যে ঠাকুরমশাই এখন চণ্ডীপাঠ করছেন। এর আগে আমরা কী বলবো, সব নামগোত্র বলার পর চণ্ডীপাঠ করছেন। চণ্ডীপাঠ করার পর, ব্রত কথা বলার পর আমরা অঞ্জলি দেব। অঞ্জলি দেওয়ার পর উনি আরতি করবেন। উনি পুজোটা খুব সুন্দর করে করেছেন, ভালো লেগেছে বেশ পুজোটা দেখতে। গুড ইভিনিং সকলকে। পুজো টুজো দিয়ে চলে এসেছি, তখন কটা বাজে, দেড়টা পৌনে দুটো নাগাদ চলে এসেছি পুজো দিয়ে, দেড়টা নাগাদ এসেছি পুজো দিয়ে। এসে আবার বাড়িতে গোপালকে আরেকবার খেতে দিলাম, আমার বাচ্চাদেরকে খেতে দিলাম, আমার মেয়ে চলে এসেছিলো। তারপরে খেতে খেতে মেয়ে বললো মা একটু চা খাই, তারপরে দুপুরবেলা খাওয়া, কারণ খাবার তো সরি খাবার তো যেখানে আমরা পুজো দিতে যাই, মানে যেখানে যে বাড়িতে আমরা করি ব্রতটা, সেখান থেকে প্যাকেট সিস্টেম প্রত্যেক ব্রত ব্রতীদেরকে দেওয়া হয় এবং তার সঙ্গে এক্সট্রা করে একটা প্যাকেট দিয়ে দেয়। নিচ্ছিলাম, মেয়ে বলছে মা নিয়ে আসবে না, আমরা খেতে পারি না, শুধু শুধু সেই খাবারগুলো, কারণ লুচি টুচিগুলো তো নষ্টই হয়, আর লুচি ঠান্ডা হয়ে গেলে সেগুলো খাওয়া যায় না। আর আমাদের যা অবস্থা এমনিতেই পেটের, আমরা পেট পাতলা মানুষ, এই অম্বল গ্যাস। মেয়ে বললো মা অত লুচি নিয়ে আসবে না, কারণ দেখো নষ্ট করাটা আজকালকার দিনে কোনো দিনই নষ্ট করাটা ঠিক না, খাওয়ার জিনিস কেউ খেয়েও নিলেও ঠিক আছে, কিন্তু নষ্ট করাটা তো কোনোভাবেই উচিত না। সবারই টাকা এবং টাকা লক্ষ্মী। আমি কখনোই খাবার দাবার নষ্ট করা পছন্দ করি না, সত্যি কথা। আমার বাড়িতে ভাত রুটি খাবার একদম নষ্ট হয় না, এমনকি আমার বাচ্চাদেরও তাই, ওরাও সোনা মুখ করে খাবার খেয়ে নেয়, কখনো খাবার দাবার ওই বাটিতে ফেলে সারাদিন ধরে খাওয়াই স্বভাব ওদের কারণ নেই, আর আমরাও করি না যতটা পারা যায়। কারণ এমন সময় এমনও অনেক মানুষ আছেন যারা প্রাত্যহিক খাবার জোটে না তাদের, তাদের একবেলা খাবার জোটাতে গিয়ে তাদের প্রচুর কষ্ট করতে হয়। আমার মনে হয় সেটা মেনটেন করা উচিত। আর ভবিষ্যৎ দিন যা আসছে যাতে আমরা ঠিকমতো খাবার দাবার পাবো কিনা সে বিষয়ে সন্দেহ আছে, সেজন্য আর কি আমি এই ব্যাপারগুলো খুব মানে মেনে চলি, ভীষণ মেনে চলি। যাই হোক, ওদের বাড়ি থেকে সেই তেরোটা ফল, তেরোটা মিষ্টি, তারপরে ওই লুচি, তারপরে প্রত্যেককে শাড়ি দেন ওনারা, একটা করে শাড়ি, যেমন যাকে যেরকম শাড়ি দেয়।
আলতা সিঁদুর, যেমন মানে এও স্ত্রীদেরকে নিয়ে ব্রতটা করা হয় তো, মানে বিপত্তারিণী ব্রত সব এও স্ত্রীরা দেরকে দিয়ে করা হয়, তাদেরকে তাদের সমস্ত সাজ পোশাক, যে ওনার এটা একটা ব্রত অ্যাকচুয়ালি। আর আমি কি করি, আমি তো যেহেতু আগে মন্দিরে করতাম, আমাদের ওই মল রোডে একটা মন্দিরে পুজো হতো, খুব ভিড় হতো ভীষণ, ওখানে গিয়ে করতাম। কিন্তু ওখানে কি ব্যাপার বলুন তো, ওখানে গিয়ে করলে মানে করতে পারতাম, খুবই ভালো হতো, কিন্তু প্রচুর ভিড়, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হতো, লাইন পড়তো। যবে থেকে এখানে পাড়াতে, একদম আমার বাড়ির কাছে, আমার বাড়ির তিন চারটে বাড়ি পড়ে, আমার শাশুড়ি ওখানে বলতো তো শাশুড়ি, তারপর আমার আমি একবার ওদের বাড়িতে পুজোতে নারায়ণ পুজোতে গিয়েছিলাম, তো তখন নারায়ণ পুজো থেকে দিদি বললো যে তুই বিপত্তারিণী করি? বললাম হ্যাঁ আমি তো করি। তাহলে তুইও আসবি, তোর নাম লিখে নেবো। তো তখন থেকে আমি মানে আজকে প্রায় তিন চার বছর ধরে এই বাড়িতেই করছি, সুবিধা একটু আমার হয় অ্যাকচুয়ালি। আর আজকের দিন আমার কিছু বাড়িতে রান্নাও করতে হয় না, কারণ দিদিদের বাড়ি থেকেই সমস্ত খাবার ওনারা নিরামিষ করে রান্না করে দেন, সেগুলি আমরা খাই অ্যাকচুয়ালি। এই হচ্ছে ব্যাপার। মেয়েও খেয়ে বেরিয়ে গেছে, মেয়েও বললো মা আমাকে চার চারটে লুচি দেবে আর একটু অল্প করে তরকারি দাও খেয়ে যাবো। ওরও তো অম্বল গ্যাসের ধাত আর বাড়ছে আরো, এই জন্য আমরা অল্প অল্প করে খেয়ে নিলাম। খাওয়া দাওয়া হয়ে গেছে, এই যে দেখুন খাওয়া দাওয়ার পর সব বাচ্চাদের অবস্থা দেখুন, সব ঘুম দিয়েছেন, সব ঘুম, দেখেছেন সবাই ঘুম। ওদেরকেও সে খেতে দিয়ে দিয়েছি সঙ্গে সঙ্গে, আর আমাকে দেখে তো চিৎকার ছিলাম। কথা বলতে বলতে মেয়ের ফোন এসে গেছিলো, তাই মেয়ের ফোনটা ধরলাম, যেটা বলছিলাম আর কি। এই হচ্ছে ব্যাপার। তো হয়ে গেছে আমাদের। আর ওবেলা আমি মিষ্টি মিষ্টি খেয়ে জল খেয়ে নেবো, একবেলাই খেতে হয় অ্যাকচুয়ালি। বিপত্তারিণী ব্রত আমার মার কাছে শুনতাম যে সূর্য ডোবার আগে খেয়ে নিতে হয়, অনেকে আবার দেখেছি রাতে খায়, কিন্তু আমি রাতে, প্রথম কথা রাতে লুচি লুচি তো আমি খেতেই পারবো না, অসম্ভব। এই রাতে যদি লুচি আমি খাই তাহলে আমার সারাটা রাত বসে থাকতে হবে, কেননা আমার যা সমস্যা। তাও আমি আজকে ওখানে আবার উপোস ভাঙার পর ওখানে একটা করে সবাইকে ওই পান্তুয়া আর একটু করে দই দিয়ে দই দেওয়া হয়েছিল। এবার সেটা খালি পেটে খেয়েছি, তো উইদাউট এনি অ্যান্টাসিড, ওটা খেয়েও শরীরটা খুব গুলাচ্ছিল। বাড়িতে সঙ্গে সঙ্গে এসে একটা ওষুধ খেয়ে নিলাম, খাওয়ার পর তাকে রাতে যদি এই খাবার খেতে হয় তাহলে আমি শেষ। আমার আর আমার মেয়ে বলছে মা তুমি রাতে কিন্তু খাবে না, এখন তুমি যা খাবার। আমি না না সূর্যাস্তের আগেই প্রত্যেকবার খেয়ে নিই, তো ওটাই খেয়ে নেবো। এই যে হাতে তাগা বেঁধেছি, আমি বা হাতেই বেঁধেছি একবার ডান হাতে। আর আমি না তাগা বেশি দিন পরে থাকতে পারি না, আমি দিন সাতেক বা দশেক পরি, তারপর আমি খুলে ঠাকুর, কারণ এই এখনই আমার গা থেকে ওরা খুঁড়ে খুঁড়েই দুব্বগুলো খাওয়া শুরু করে দিয়েছে। মেয়েকে পড়ে দিলাম, মেয়েকেও দুব্বো ছাড়া পড় দুব্বোটা ঠাকুর খুলে ঠাকুর আসনে রেখে দিয়েছি, কারণ এদিক ওদিক পায়ে পড়লে কী বলতো সেটা আরও পাপ হবে। আমিও তাই আমারটা আজকে রাতে দুব্বোটা খুলে রেখে দেবো, কারণ ওরা দুব্বো খুঁটে খুঁটে খাচ্ছে আমার গা থেকে, কী কী বলবো আমি কিছু পড়তেই পারি না, এই জন্য এটা খুলে রেখে দেবো। আর এই তাগাটা আমি দিন দশ দশেক পরি, তারপরে কী করি ঠাকুরের জায়গা রেখে দিই, আবার তারপরে গঙ্গায় দিয়ে দিই।
কারণ আমি না বেশিক্ষণ কোনো বেশি দিন না কোনো কিছু গায়ে কিছু পরে থাকতে পারি না। আমার না কোনো কিছু না পরে পরে এমন একটা অভ্যাস হয়ে গেছে যে আমি কোনো কিছু বাঁধন বা গলার হার বলুন, হাতের চুড়ি বলুন, একমাত্র বা হাতেই লোহাটা পরে থাকি, তাও আমার মানে একসময় মনে হয় যেন সব খুলে ফেলি। আমার একদম মানে শরীরের মধ্যে না আমার ওই খুজলি হয় একটা, মনে হয় কি যেন কেমন অস্বস্তি লাগছে, এ লাগছে, অভ্যাস হয়ে গেছে যেটা আর কি। আমি বেশি কিছু পরতে, আমার কানে একটা না পরলে খারাপ দেখায়, তাই সবসময় যে ইমিটেশনের একটা পরে থেকেছি এই ছোট্ট ভেতর মতন, তাও ব্যাস that's it, আমার আর কিছু লাগে না। তো এই ছিল আজকের কথা। তো চলুন, আমার ব্লগগুলো কেমন লাগছে, আমার ব্লগ সেখানে যদি কোনো কন্ট্রোভার্সি ব্লগ হয় বা নর্মাল ব্লগ হয়, আপনারা প্রত্যেকে বলেন কন্ট্রোভার্সি ব্লগ না করে নর্মাল যে ব্লগ আপনার কন্টেন্ট করুন, কিন্তু আমার কন্টেন্ট যখন করি তখন কিন্তু আপনারা দেখেন না, আপনারা কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট কিন্তু বেশি দেখেন এবং ওখানে বেশি কমেন্ট করেন। তাহলে কি বলবো, তাহলে আপনারা ওটা দেখতে বেশি ভালোবাসছেন। যদি সত্যি আমার নর্মাল ব্লগ দেখতে ভালোবাসেন তাহলে আমার ব্লগগুলোকে প্লিজ দেখবেন, কমেন্ট করবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, তাহলে আজকে টাটা।